কঠিন ভাবে উল্লেখ করলেন ফলাফল এত কঠিন ভাবে উল্লেখ করলেন বলেন রাসুল সাল্লাস আল্লাহ হচ্ছেন পবিত্র তৈবা আল্লাহ বৈধ পবিত্র ছাড়া কবুল করেন না এই পর্যন্ত মুসলিম বাক্যটি আবার শোনন আল্লাহ নিজে পবিত্র আর পবিত্র ছাড়া কবুল করেন না আপনার যদি পয়সা পবিত্র হয় তাহলে আল্লাহর আপনা কোনো কিছু কবুল করবেন না এই পর্যন্ত বলার পরে সাল্লাম জাকার একটা লোকের কথা আলোচনা করলেন ইদুল সফারা যে লোকটা লম্বা সফরে রয়েছে অনেকদিন পরে বাড়ি ফিরে যাবেন আসাসা আকবরা মাথার চুলগুলি এলোমেলো হয়ে গেছে ঠিক মতো গোসল করতে পারেনি ঠিক মতো চিরনি করতে পারেনি লম্বা সফরে রয়েছে বিপদে বিপদে পড়েছে পড়ে আল্লাহর দরবারে হাত তুলে প্রার্থনা করছেন বিপদে পড়ে সফরে হাত তুলে দোয়া করতে হয় ছেলেমেয়ের জন্য হাত তুলে দোয়া করতে হয় যা ইব্রাহিম আলাইসাল্লাম করলেন বিপদে পড়ে হাত তুলে ধোয়া করতে হয় চন্দ্রগ্রহণে হাত তুলে ধোয়া করতে হয় সূর্যগ্রহণে হাত তুলে ধোয়া করতে হয় যুদ্ধক্ষেত্রে হাত তুলে ধোয়া করতে হয় কবরের পাশে গিয়ে হাত তুলে ধোয়া করতে হয় কবরের শাস্তিকে লক্ষ্য করে হাত তুলে ধোয়া করতে হয় পানি চাইতে গিয়ে সবাই মিলে হাত তুলে ধোয়া করতে হয় কাবা ঘর দেখে হাত তুলে ধোয়া করতে হয় সাফা পাহাড়ে উঠে হাত তুলে ধোয়া করতে হয় মারোয়া পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করতে হয় আরাফার মাঠে হাত তুলে দোয়া করতে হয় মুজদালেফার মাঠে হাত তুলে দোয়া করতে হয় পরের দুই দিন পাথর নিক্ষেপ করার পরে হাত তুলে ধোয়া করতে হয় মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে হাত তুলে করা মানুষের জীবনে অতীব গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে হাত তুলে দোয়া করা রাসুল সাল্লি সাল্লাম বলেন আল্লাহ বড় লজ্জাশীল কে যদি হাত তুলে দোয়া করে আল্লাহ তার খালি হাতকে ফিরিয়ে দিতে লজ্জা পান আল্লাহ বড় লজ্জাশীল কে যদি হাত তুলে আল্লাহকে বলে আমি বিপদে পড়েছি তখন তার কথাটা না শোনাটা আল্লাহ লজ্জা পান যে আমার দরবারে হাত তুলে এই কথা বলল আর আমি তার কথাটা গ্রহণ করব না এটা কেমন হয় তিনি নিজে নিজেই লজ্জা বোধ মনে করেন তাহলে তিনি সৃষ্টিকর্তা তিনি যদি লজ্জা বোধ মনে করেন তাহলে আপনার কথা গ্রহণ করবেন না মানে অবশ্যই করবেন আপনার জীবনে অতীব গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে হাত তুলে দোয়া করা রাসুলের পদ্ধতি হাত তুলে দোয়া করতে শিখুন নামাজের সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে আল্লাহ রাসুল উপেক্ষা করা হবে জানাজার পরে সভা সমিতির পরে আপনার ওই ঈদের পরে ঈদের মাঠে কোনো বৈঠকে ঈ আপনার বিবাহের বৈঠকে যে কোনো জায়গাতে পানি চাওয়া ব্যতীত সবাই মিলে হাত তুলে দোয়া করলে আল্লাহ রসুলকে অপমান করা হবে আল্লাহ রাসুলকে উপেক্ষা করে সোনার ত্যাগ করে হাত তুলে ধোয়া করে জান্নাত কেনার চেষ্টা করেন না ভুল সিদ্ধান্ত তারা এত জোরালো করে যেন জান্নাত কেনার চেষ্টা না করে রাসুলের পদ্ধতি ছাড়াই বিকল্প পদ্ধতিতে ইবাদত করে আল্লাহ রাসুলকে অপমান করে জান্নাত কেনার চেষ্টা করে না যেন কেউ বলছিলাম সম্মানিত মসজিদের মুসল্লি লোকটি বিপদে আছে বিপদে পড়ে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করছে কিন্তু ঘটনা হলে আল্লাহ রসুল বলছেন ও মাতা হারামন তার খাদ্য আছে হারাম ও মাসরাবুহু হারাম তার পানি আছে হারাম ও মালবাসুহু হারাম তার পোশাক আছে হারাম ও গুজিয়ুল হারামে তার জীবিকা নির্পহ হারাম এমন তার দোয়া কি করে কবুল হতে পারে অসম্ভব তার দোয়া কবুল হবে না মুসলিম এ কথা রাসূল সাল্লাল্লাহু এই জন্যই এবাদতের আগে উপার্জন উপার্জনের বিষয়টি আগে এবাদতের বিষয়টি পরে এমাম বোখারি একটা বোখারি শরীফে বিদ্যের অধ্যায়ে আলোচনা করছেন আলী আল আমালে কথা কর্মের পূর্বে বিদ্যে কথা কর্মের পূর্বে তুমি জেনে নাও যে কোন কর্ম করবো আর কোন আমল করবো আর কোন কথা বলবো কর্ম করার পূর্বে কথা বলার পূর্বে তুমি আগে জেনে নাও এটা ঠিক কি ঠিক এবাদত করার পূর্বে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলুন যে এই রুজি আমার বৈধ না অবৈধ হজ করতে গেলে